আমিও কাজলরে অনেক ভালোবাসি চেয়ারম্যান সাহেব, আমি ওরে সুখিয়ে রাখবো, এটা নিয়ে আপনি কোনো চিন্তা করেন না। ওনা আপনি যদি একটু মুরব্বী হিসেবে বড় ভাইয়ের সঙ্গে কথা কন খুব উপকার হয়।
এই বেশ পোলা, তোর কত বড় সাহস, তুই এই বাড়িতে বিয়ার প্রস্তাব নিয়ে আইছস। এই চুপ! তোরে যদি আমার বোনের চারপাশে দেখি না, খা ফেলাম কইলাম।
কই গেছিলি অবেলায়? তোর লগে নয়ন, কোনো সমস্যা?
মিয়া ভাই কোনো সমস্যা না, তো আমার আর নয়নের একটা কথা কওয়ার আছে তোমার কাছে।
তো কয়া ফেলা।
দাও মিয়া ভাই, আমি ঘুরে পেঁচায় একদম কথা কইতে পারি না, এলাকা সোজাসুজি কইতেছি। আমি নয়নের ভালোবাসি, নয়নও আমারে ভালোবাসে, আমরা দুজন দুজনের ছাড়া অন্য কাউরে বিয়ে করতে পারবো না। তুমি যত তাড়াতাড়ি পারো নয়নের বড় ভাইয়ের লগে কথা কই আমাকে বিয়ার ব্যবস্থা করো, নাহলে কিন্তু আমি নিজের ক্ষতি করে ফেলামু।
এই এই কথা কইতে আছে, তুই এক কাম কর, নয়নের লেগা চা নাস্তার ব্যবস্থা কর, আমি ওর লগে কথা কইতেছি, যা। নয়ন, কাজল যা কইলো তা কি সত্যি?
জি জি চেয়ারম্যান সাহেব, কথা সত্য। আমিও কাজলরে অনেক ভালোবাসি চেয়ারম্যান সাহেব, আমি ওরে সুখিয়ে রাখবো, এটা নিয়ে আপনি কোনো চিন্তা করেন না। ওনা আপনি যদি একটু মুরব্বী হিসেবে বড় ভাইয়ের সঙ্গে কথা কন খুব উপকার হয়।
দেখো নয়ন, তোমরা পোলাপান, বয়স কম, কি দিয়া কি হয়েছে আমি কইলাম কিছুই জানি না। তাই প্রেম ভালোবাসা আবার কইলাম খুব একটা ভালো জিনিস না। হ্যাঁ, যেহেতু তোমরা কইরাই ফেলছো, এখন পাঁচ কান হওয়ার থেকে তোমাকে চার হাত এক করে দেওয়া আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে গেছে। তুমি কিছু চিন্তা করো না, আমি তোমার ভাইয়ের লগে কথা কম নেই, তুমি চা নাস্তা খায় বাড়ি যাও। হ্যাঁ
আজ চা নাস্তা খাবো না চেয়ারম্যান সাহেব, আজ একটু কাম আছে, আরেকদিন খাবো না।
আচ্ছা
আপনি কাজলের কোয়েন, আমি চা নাস্তা আরেকদিন এসে খাইয়ে যাবো না।
আচ্ছা ঠিক।
এই খারা, এই বেশ পোলা, তোর কত বড় সাহস, তুই এই বাড়িতে বিয়ার প্রস্তাব নিয়ে আইছস। এই চুপ! খা ফেলাম কইলাম। তোর কয় কানা করে জমি আছে রে, তুই আমার বোনরে বিয়া করতে চাস? তোরে যদি আমার বোনের চারপাশে দেখি না, খায়া ফেলাম কইলাম। যা এখান থেকে, বাইরা।
নয়ন, তুমি ওর কথা কিছু মনে করো না, আটকা ওর বোনের বিয়ের কথা শুনে আবেগী হয়ে গেছে, বুঝো না কেন, একমাত্র বোন আমগো দুই ভাইয়ের। তুই কিছু মনে করো না, তুমি বাড়ি যাও, আমি তোমার কথা দিতেছি, আমি তোমার ভাইয়ের লগে কথা কম না। হ্যাঁ যাও, কিছু মনে করো না। ওই তোরে না কইছি ঠান্ডা থাকবি। হুম।
মিয়া ভাই, নয়ন কই? ভাইজান, এই চা তো আমি নয়নের লেগে আনছি।
একটা বেশ পোলা চেয়ারম্যান বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসবো, তারে চা খাওয়াইতে হইব। এত দুর্দিন কিন্তু আমাকে আসে নাই।
ভাইজান, ভালোবাসা জাত পাত ধনী গরিব দেখা হয় না।
ওই তুই চুপ থাক কাজল, জীবন এত সস্তা না, ও তোরে ভালো রাখতে পারবো না।
ভাইজান, নয়ন আমারে ভালোবাসে, আমিও নয়নরে ভালোবাসি।
তাছাড়া এই বাড়িতে সম্পত্তির ভাগ কিন্তু আমারও আছে। মিয়া ভাই, আমি আমি যদি নয়নের পাশে খাড়াই, নয়ন একটা ভালো জায়গায় যাইবো।
একটা ফকিন্নির পুতের সাথে আমার বোনের বিয়া দিব সহায় সম্পদ দিয়া? হ্যাঁ,
আমি নয়নরে বিয়া করুম।
এই চুপ!
ওই বোনের লোককে এত খারাপ ব্যবহার করে? ওই
আপনার আশকারা পায়ে এই অবস্থা হয়েছে কিন্তু ভাইজান।
চুপ, ভাগ এখান থেকে। কাজল, তুই কিছু মনে করিস না বোন। হ্যাঁ, আরে আমি আসি না, যা।
আমি আমি কিন্তু নয়নরে বিয়া করুম মিয়া ভাই।
আচ্ছা ঠিক আছে, যা তুই ঘরে যা, কিছু মনে করিস না। হ্যাঁ বোন, তোমার ভাইরে সাবধান না করলে তো আমার আর ভালো থাকা হইতেছে না রমেশ। আশা করি বিষয়টা তুমি আন্দাজ করতে পারছো।
জি চেয়ারম্যান সাহেব, আমি বিষয়টা আন্দাজ করতে পারতেছি।
তোমার ভাই কালকে আমার বাড়িতে আইছিল, তোমার কাছে আমার বোন আর তার বিয়ের বিষয়ে কথা বলতে বলছে। তুমি এখন কও, এই পরিস্থিতিতে আমার কি করা উচিত?
চেয়ারম্যান সাহেব, আপনি যেই যন্ত্রণার মধ্যে আছেন ওই যন্ত্রণার মধ্যে আমিও আছি। আমি নিজেই চাইতেছি না যে আমার ভাই আপনার বোনেরে বিয়া করুক, আমি চাইতেছি সে আমার শালিরে বিয়া করুক, কিন্তু আমি তো তারে মানাইতে পারতেছি না।
তো মানানোর জন্য যা যা করার দরকার করো।
চেয়ারম্যান সাহেব, আপনি এলাকার জনপ্রতিনিধি, আপনি একটা কথা কইছেন, মনে করেন কাজ হয়ে গেছে, কিন্তু আমার একটা জায়গায় একটু খটকা লাগতেছে। এই যে ঘটনাটা, এই ঘটনার মধ্যে আমি না আমার কোনো লাভ দেখতেছি না, ব্যাক লাভ আপনার।
ঝাইরা গাছো কি করতে হইব কও?
না, ওই বিলের পারে সব জমি তো আপনার, পূব মুড়ে আমার একটুখানি জমি। আমি চাইতেছি যে আপনার ওই জমির মধ্যে থেকে পাঁচ বিঘা জমি আমারটার সাথে যদি একটু মিলাই দেন, তাহলে আমার জমিও বাড়লো, আপনার আশাটাও পূরণ হইলো।
জমি বাড়ানোর খুব ইচ্ছা তোমার, তাই না রমেশ মিয়া? ওই বেশ পোলার লগে আমার বোনরে বিয়ে দেওয়ার থেকে তোমারে পাঁচ বিঘা বিলের জমি দেওয়া আমার জন্য সোজা।
ধরেন কাজ হয়ে গেছে,
কাল সকাল এগারোটায় রেজিস্ট্রির অফিসে এসো, বাকি এলা পয়সা নেব।
হয়ে গেল।
আচ্ছা আরেকটা বিষয়, এরা যখন দুইজনে বুঝতে পারবো যে আমরা কেউই তাগো বিয়েতে রাজি হই নাই, তখন কিন্তু তারা পালায় যাওয়ার একটা চান্স নিব। বুঝো না, বয়স কম। সেই জন্যে তোমার ভাই কখন বাড়িতে ঢোকে আর কখন বের হয়, এর কইলাম একটা কারেন্ট নিউজ আমার দেওয়ান লাগে।
চেয়ারম্যান সাহেব, আপনার এগুলো নিয়ে চিন্তা করার দরকার নাই, আমি নিজে নিউজ পাওয়ার আগে নিউজ আপনার বাড়ি চলে যাব।
এই জন্যই তো রমেশ মিয়া তোমার আমি এত ভরসা করি।
আর এর জন্য আমি আপনার এত পছন্দ করি।